এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেলফি ক্যামেরায় মেকআপ করতে দেখা গেল। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে মেকআপ করতে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। নিজেকে নিজেই মেকআপ করতে দেখা গেল সেলফি ক্যামেরাতে অপু বিশ্বাসকে। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে মেকআপ করতে। অনেক সুন্দরভাবে চোখের বোমাতে কাজল লাগাচ্ছেন অপু বিশ্বাস। আসলে এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে মেকআপ করতে। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা দেখে ইতিমধ্যে ভক্তরাই অবাক। অপু বিশ্বাসের মেকআপ করা দেখে আপনাদের কেমন লাগলো? আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।